মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশায়। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলি খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। ব্যর্থতার পরেই সফলতা, সুতরাং ধৈর্য ধরো। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। যেখানে আপনার মূল্য নেই, সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। দুঃসময় কোনো অপমান গায়ে মাখতে হয় না। যারা বুদ্ধিমান তারা তর্ক করে না, চুপচাপ হেসে বেরিয়ে আসে। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। দেরিতে হলেও নিজেকে প্রতিষ্ঠিত করো, কারণ এই দুনিয়ায় মানুষ প্রতিষ্ঠিত না হতে পারলে কোনো দাম নাই।